টাকাই আপন, টাকাই পর, টাকাই এই দুনিয়ার সব। আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন 9টা বাজে না এখনও, তো এই মধ্যে শুরু করলাম। ও আমি তিনবার গেছি টক পাতাটা ফ্রিজ থেকে বার করব। ওই যে বললাম না, টাকাই আপন, টাকাই পর, টাকাই এই দুনিয়ার সব। কথাটা কেন বলেছি এটার কারণ আছে, এই জন্যই বলেছি কথাটা। আর টাকা ছাড়া কিছুই হয় না দুনিয়াতে, এটাও সবার মানতে হবে। টাকা এমন একটা জিনিস, টাকা থাকলে কাঠের পুতুলও হাত মেলে, আর টাকা না থাকলে জন্মদাতা সন্তান আছে না, জন্ম দিছে সন্তান, ওই সন্তানও ছেলেকে বাপ ডাকে না, এমনও হয়। ওই হয় কি, আমাদের চোখের সামনে হয়েছে। তো যাই হোক, টাকা ছাড়া কিছুই হয় না দুনিয়ার মধ্যে, যা দেখতাছি। তো এখন হলো গিয়ে সকালের নাস্তা বলতে কিছুই করি নাই, কারণ 3:30টা বাজে সজাগ হয়েছি, ঘুম আসে না, আসে না, আসে না। এই ভোর এইটা বাজে, 6:15টা বাজে ঘুম আসছে। যেহেতু শুক্রবার একটু টেনশন কম ছিল, তো 6:15টা বাজে ঘুম আসছে, তো শুয়া ঘুমায় পড়ছি আবার। তো হঠাৎ করে উঠে দেখি 7:30টারও বেশি বাজে। তো মেয়ের আবার আজকে ম্যাডামে বলছে পড়াবে, যেহেতু সামনে পরীক্ষা, আজকে শুক্রবার পরীক্ষা নিবে আর কি, প্রতি শুক্রবারে এখন পরীক্ষা নিবে। তো সবাইকে জুমা মুবারক। ঠিক আছে বন্ধুরা, তো আমি ভিডিওটা তো শুরু করলাম। সকাল থেকে ঝরঝরে একটু একটু বৃষ্টিও পড়তেছে। দেখেন কালকে কাঁঠাল ভাঙছিল পিঠা বানানোর জন্য, পিঠার বানানো হয়নি। তো আজকে হলো, কালকে যে পাশের বাড়ির আমার খিচুড়ি দিয়ে যেটুক ছিল এটুকু যে পাতিলে রাখছিলাম, ভাবলাম একটু গরম করি আর কাঁঠাল ভাঙবো, কাঁঠাল দিয়ে মুড়ি দেওয়া খাবো। আর এখানে তো আমি বার করছি, দেখতে পেয়েছেন টক পাতা। দেখেন টক পাতার মধ্যে কি কি বলে এটারে, বরাব ই হয়ে রয়েছে। টক পাতার ভর্তা বানাবো। এখানে রুই মাছ বার করছি, তরকারি রান্না করবো। তো কালকে ছোটো ছেলে বলতেছে কোনো মাংস নাই, আর মাংস না আম্মু, কালকে তরকারি রান্না করবো, মাংস টাংস ভালো লাগে না। মাংস কিন্তু এখনও রয়েছে, এটাও গরম করবো, এটা গরম করে ছোটো একটা কিছু করবো। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন, আপনাদের মতামতটা জানাবেন, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন ভিডিওটা। আমি এই কাজগুলো করে পরে ফিরে আসতেছি আবার। এক হাতে মোবাইল ধরে এই কাজগুলো করা যায় না, তো এগুলা পরিষ্কার কইরা তারপর আবার ফিরে আসতেছি। চিংড়ি মাছও ভিজাবো, ছোট চিংড়ি বাজারে পাঠাবো রাশেদরে বেগুন আর উস্তা আনার জন্য। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
পাইছ? আমি তো কইতেছি তুমি পাইতা না বুঝি। লয়ে যাও। কোন রাখো। উস্তা আনাইছি বাজির লেগে আরই বেগুন। কালকা রাত্রেই তো কইছি। এই মানুষটা এই যে পানি দা কদ্দুর ভিজাইছে, আস্তে ধুলে হয়ে যায়, পানি দা সব মাখছে। কোন মসজিদে জানি হইতেছে না, ইয়ে হইছে মাদ্রাসা হুজুররা। এগুলো উড়াইয়া কাজ করছি না, ওনা আবার এত পিলপিলাইতেছে। এই গেছে রিলাই গিয়া। কেমন জানি লাগতাছে, পুরো শরীর, পুরো শরীর আমার ঘামছে। এগুলো পাকঘর পরিষ্কার করতে বন্ধুরা দেখতেই তো পাইছিলেন পাকঘরের অবস্থা। দেখেন এখন পাকঘর পুরো কমপ্লিট, যা ছিল সব ধুইছি। আর বৃষ্টি মা, এটা কাইটা থুইয়া, এটা থুইয়া, রসুনটা কাইটা ইয়ে থুইয়া আগে কাঁঠাল ডলন, এই ডলন এটা খাইলাম একটা মুলা মুড়ি দা। আর কালকার অল্প একটু খিচুড়ি আছে যেটা গরম করছি, এটা মুড়ি দা খাইলাম, আর এটা পার করেন। কালকে যে ব্যাংকে থুয়ে গেছেন, এটা বানাইনি, শরীর ভালো লাগতেছে না। খুশি খাই, স্কুল থেকে কয় কুশ খাইছে, আর অনেক যে ফালায় দিয়া পরে বিসি দিতেছি। বিসি এমন, এটা ফাটা, এটা খাওয়ার মতো না।
খাওয়ার না, এটা
কেমন বিসি? বিসি বালা না। তা যাই হোক, ওইটা লন, ওইটা বাইঙ্গা ই করি পিঠা বানাইলাই, অন্তানো মুড়ি দোকান দিব, ওটা কিন্তু আতরসা মুড়ি দাম মজা লাগবে বেশি। এইটা বাইঙ্গা লন, ঘরের ভিতরে মাছ দিয়ে ban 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 করতেছে, কারলেরই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি। খালি ভর্তা লেগে লেগে রসুন। উস্তা, এই চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি করবো, বেগুন দিয়ে রুই মাছ দাঁড়ানো। আর ভর্তা। শুটকি ভর্তা না আজকে? না, না, আজকে শুটকি ভর্তা না, আজকে চাল ভিজাইবেন, কাঞ্জির চাল হইলে পরে শুটকি ভর্তা। এটা না। বেশি দিয়ে কি হইছে? বেশি কাইটা থুয়ে দিম বক্স, সমস্যা কি? খালি ইয়ের ভর্তা লেগে লেগে না, সেটি কাইটা লেগে। কাটা পিস তো নাই আর, বড় কালকে যেটা রান্ধিয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এখন আজকে কাঁঠাল দিয়া আর কি, কাঁঠাল দিয়া মুড়ি দেখামু আমরা। অনেকে কাঁঠাল বলে, আমরা কাঁঠালই কই, আমরা কাঁঠাল কই, কাঁঠাল, কাঁঠাল বুঝছেন? আমরা ঢাকার মানুষ, কাঁঠাল দেখবে কাঁঠাল।
আমরা বইনে কইতেছে, কইতে কাঁঠাল? আমি কই, কইতে নাওড়ার কাঁঠাল।
না।
আমাদের এদিকে কয় কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠালই কই আমরা, কাঁঠাল, কাঁঠাল যাইবো লাগাইতো। কাঁঠালই কই কইতে।
পরে কই, করতে, কাতলা করতে।
কাতলা পর মানে?
কাতলা পর নয়, এটা তো কি কইরা কয়?
টাইলা।
টাইলা, টাইলা, পরে কই, হয়ে যা, টাইলা কাঁঠাল মজা।
আরেকটা, আরেকটা, দুইটা, দুইটা দিয়া, যেটি থাকবো খাই আসে। যে আমার চুলকাইতেছে শরীর। ই করেন, তুই আগে মুড়ি ইকা ভাঙেন, একটা খাই লোক মুড়িটা। মুড়িটা সকালে আজকে কাঁঠাল দিয়া মুড়ি দিয়া সকালে নাস্তা একটু খিচুড়ি ছিল, গরম করছি। কালকে আমার বলায় কইতাছে, ওর বন্ধুরা আইবো।
কালকে খিচুড়ি দিয়ে গেছে, খিচুড়ি পাইলে বড় হয়েছে, ও তার যার নামতে দিয়ে দিছি। ও ওখানে কইতাছে, কয় আমি ও বলে কইতাছে ভাই জায়গা কাম কয় কি খাবি? কয় এই খিচুড়ি রাঁধছে কালকে মা দেখছি খিচুড়ি রয়েছে, আম্মু দেখছি খিচুড়ি আছে, খিচুড়ি আছে, খিচুড়ি খাম কয় আন্টিরা তো ই খাও অনেকদিন ধরে খাই না, আমরা যাবো। কয় তো আমি যাই তোরা আয়। আইয়া কইতাছে কয় খিচুড়ি বার করো, খিচুড়ি নাই। আমি খাই কি খিচুড়ি বা কি কয় ওরা দিয়ে রাইবো কইতাছে। আমি কারা কয় লিসান্ডা এই যে তোরা আমি এই না কয় খিচুড়ি আমি দিয়ে দিছি অল্প একটু রাইয়া। আল্লাহ কইতাছে কয় ওরা কইতাছে আর আমাকে না করে দিই অন্যদিন খাওয়াই। কয় পরীক্ষা করতে কবে খাবে? আমাকে পরীক্ষার আগে একদিন খাওয়াই। আল্লাহ ওরা পুরো কইতাছি মুরগি আইনো পাঁচ ছয়টা রোস্ট করবো না আর কাচ্চি রান্নবো না, আর সাথে একটা সামাই মিষ্টি জাতীয় খাবার করবো না, খাওয়াই দিব না। এই পরীক্ষার আগে সামনে বেশি বারে তো পরীক্ষা শুরু হইব, তো দেই রবিবার না সোমবারই খাওয়া হবে। আজকে বুঝি মোশারফ স্যার খাওয়াইব গুরু। তো যাই বন্ধুরা, এখন হলো গিয়ে কাটাকাটি করবো, আগে খাইয়া লই নাস্তা, দেরি হোক সমস্যা নেই। হ্যাঁ আর লাগতো না, এই কথার বলতে তোর লাগে না, তুই
মিষ্টি।
মাছ নিয়ে আসো এখানে। এখানে রুই মাছ বের করছি, এ রুই না এটা কাতলা না গো, রুই তো খাইয়ে লেছি, কাতলা আর চিংড়ি মাছ বের করছি এই উস্তা দিয়ে ভাজি করার জন্য। রেখে দাও না। হ্যাঁ। এ কইছিলাম বাতাস লাগবো কইরা।
না, কোনো সমাধান করতে না। কালকে গেছি না বেটা বললাম। পরে নাম গেলাম।
দে এমন এমন করে পরে এই তো
ওই সমাধান করবো। কালকে না গাড়ি নিয়ে গেলাম, 3000 টাকা গাড়ি ভাড়া দিলাম। এরপরে জয় বাংলা চত্বরে খায়া পরে নাম গেলাম, পরে আমরা যে মালিক, ওই মালিক ওই বেড়ে আমি বলা যদি বলতে পারে মানা করা কথা বুঝে। তবে বেটা বললাম যে আপনার রাসেলে তো এই করছেন বলে অনেকদিন ধরে ঘুরাইতেছে, আমরা কাগজ দিব ঠিক হয়ে যায় না। পরে এরা কয় ভাই ওই কাগজ দিছি, আপনারা লগায় কাগজ দিছে, কিন্তু তো কাম করতে পারে নাই যে আপনারা আমার না করে দিছে।
আমি খাইতাম না, কারে দিচ্ছেন এতগুলা? এটা আমরা লন, আমার টাকা দেন, টাকা দেন। খাইয়া খালি পানি খাই, পেটের ঠেক দিই। তো বন্ধুরা, আমাদের দুপুরে কাটাকাটি শেষ। এখন এই যে মুড়ি নিচ্ছি সবাই, কাঁঠাল দিয়ে মুড়ি খাবো। আর অলরেডি বসাই দিছি এখানে যে টক পাতাটা, গত বছরের টক পাতা জানি সিদ্ধ করে রাখছিলাম, ওই টক পাতাটা বসাইছি ভর্তার জন্য। আর এখানে কাটাকাটি কমপ্লিট, সব কমপ্লিট, খালি নাস্তা খাই বৃষ্টির মাছ চিংড়ি মাছটা বাইসা দিলে ভাজি মাছ এগুলোই আর কি আজকে রান্না। শুক্রবার আজকে মাংস মাংস রান্না করবো, মাংস রান্না আছে, খাসির মাংস ফ্রিজ আছে, যদি খাই গরম করে দেবো ফ্রিজ থেকে আমার। কারণ আবার গেরান আছে, হ্যাঁ সেই সুন্দর গেরান, এটা পিঠা বানাইলে সে সুন্দর
শেষ।
মধুর মতন রস। কাঁঠালটা এই পাশে নিয়ে বৃষ্টির মা, এই বিসি দি পরিষ্কার করে দেন, এটার মধ্যে গুড়িটা মাইরা লাই। বাগুন খুইলা গেল না, বাগুন ভালো লাগে না। যদি বাগুন গাছের বাগুন খোলা না, হ্যাঁ? সুন্দর। ওরা মুরগি কি করছ? ভাই, শুকি দাও। আমার বিসি দিয়ে শুকি দেওয়া লাগবে।
এমন করে রাখছো কে? কি একটা অবস্থা, এমন করে রাখছে।
এটা ঝাড়ু দিব।
ঝাড়ু দিতেছে।
পরে টমেটো টানছে। কি? টক।
ওই তো বলা।
টক লাগে। ফ্রোজেন করা বন্ধুরা, এই যে টমেটো এখন আসো। এখানে এই যে ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিলাম, অল্প লইছি, আরো লাগবে, আরো দু তিনটা লইছি। এখন এটা ভালোভাবে আবার কষায় তারপর ঝোল দিব। এই পাশে এই ঝোলের পানিটা, গরম পানিটা দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি গরুর মাংস বলেন, তরকারি, ঝোলের তরকারি বলেন, আমি ডাউল বলেন, বেশিরভাগ চেষ্টা করি গরম পানিটা দেওয়ার।
আমি গরম বুঝতে না, গরম পানি।
গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয় তাড়াতাড়ি।
গরম পানি।
তো করবি, সকাল সকাল সব কিছু কমপ্লিট করে নেবি, নামাজ যাবি। তো বন্ধুরা, অলরেডি প্রতিটা মসজিদে মসজিদে আজান পড়ে গেছে। আর শুক্রবার জানেনই, বাজে এখন 12টা 25 মিনিট। এর ভিতরে আমার রান্না বান্না কমপ্লিট, তার সাথে পাশাপাশি হলো গিয়ে পাকঘরও কমপ্লিট। তো সব কিছু তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো এখন আসলাম একটু রেস্ট নিতে, ঘাইমা গেছি পাকঘর মুইসা। তো চলেন আপনাদের সঙ্গে কি কি রান্না করলাম এটা তো জানেনই, রান্নার পরে আবার রান্নাটা শেয়ার দেখাই আপনাদেরকে। আরও একটা কি করব এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা বলতে দেখতেই তো পাইছেন কাঁঠাল। কাঁঠাল খাওয়ার পরে কিছুটা রয়ে গেছে, ওই যতটুকু রয়ে গেছে ওইটার মধ্যে অল্প কটা গুঁড়ি দিয়ে মাখায় রাখছি, একটা পিঠা হবে আর কি। তো বৃষ্টির মা হলো গিয়ে এই করতেছে, কি জানি বলে কাপড় দিতেছে, কাপড় দিলে সবাই একে একে গোসল করবে, সবাই গোসল করে নামাজে চলে গেলে তারপর গোসল করবো। তার আগে এই ভাবতাছি আর কি, গোসলের আগে ওই পিঠার পর্বটা শেষ করে নিলে, পিঠাটা তাওয়াত বসায় দিলে যেমন আর কি আস্তে আস্তে হয়ে গেল। তো ওই বাথরুমে আর কি সবাই গোসল করি এখন, ঠান্ডা পানি। আর ওইটা এই কাপড় ধোয়ার পরে এই যে ঠান্ডা পানি বাইরে হইব, এখন ই ছাড়বো, কলটা ছাড়বো, আর কি মোটরটা ছাড়বো, সবাই ওইটা গোসল করবো। তো এই যে বৃষ্টির মা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি কে ঢুকবি ঢুক, তাড়াতাড়ি একজন একজন করে গোসল কর। 5 মিনিট করে বলে সময়, 5 মিনিটে কি গোসল করান যায়?
এই যে কৌশিক তাড়াতাড়ি গোসল কর, তাড়াতাড়ি গোসল করে তারপরে কি কর, তোরা গোসল করে গেলে কাশ্মীর গোসল করার পরে আমি গোসল করবো, তোরা আগে নামাজে যা গোসল করে। তো চলেন রান্নাগুলো শেয়ার করি। কাশ্মীর ওর বাবা কইতাছে 5 মিনিট সময়, এটা শুনে আর কি হাসতাছি। ঘরের সবারই কম বেশি বেশি আর কি, সবারই একটু বেশি সময় লাগে, যার কারণে আর কি ওরা বলতেছে 5 মিনিট সময়। এখানে যে ভাত রান্না করলাম, আজকে নাস্তা খাস নাই কি লেগা? হ্যাঁ, তো এখানে হলো গিয়ে যে রুই মাছ দিয়ে যে পাতলা করে বেগুনের ঝোল রান্না করছি, আর এখানে এই যে টক পাতার ভর্তা, আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে করল উস্তার আলু দিয়ে ভাজি, আর এখানে কালকের একটু এই যে কি বলে জানি বিসি, কাঁঠাল বিসির তরকারি আছে। আর এখানে গোসলখানা ঢুকছে কাটা এখন। তো এখানে আমি অলরেডি জামা কাপড় নিয়ে নিচ্ছি গোসল করবো বলে। কে ঢুকছে গোসলখানায়? কে ঢুকছে? তোমার ভাইয়া? চলো একটু একটু পাতা নিয়ে আসি, কলা পাতা। ঢুকতো না, তুই ঘরে আইসিস কে লেগে? তোর আব্বুর বেশি সময় লাগতো না, আগে সময় লাগতো, এখন সময় লাগে না। তো একটু পাতা নিয়ে আসি, এই যে ব্লেড নিচ্ছি। এমন আছে আমার জুতা, আর জুতা মাঝখানে নিচে গেছে, কুচে গেছে কে? জুতা আনার পর তো আমিও পারলাম না, তোর লেগে হুদো দিয়ে 1000 টাকা জুতা কিনছি আমি। 1000 টাকা জুতা আনছি, বাইরে বৃষ্টি বাদল দিন করবো, এই জায়গার মধ্যে এই নাটক করে আমার জুতা কিনে। এদিকে দাঁড়াও। না, রাশা।
হুম।
তারা দিয়ে আরেকদিন খোঁচায় ই সার আছে না, সাদা সার আর মাইটা সার, দুইটাই মিলে আধা কেজি নাহলে 1 কেজি আইনা গুড়ায় কড়াই দিয়ে দিতেই। এই যে চারাটা মরে গেছে।
ও তো সার দেওয়া যাবো না, সার দিলে মরে যাবো গা।
কিসের ব্যথা করে না? ব্যথা করবো কি লেগে এমনি? অনেক ব্যথা করে মানে? ওই যে ব্যায়াম মনে শো এর লেগে। তোর দিয়ে দিতে যাম। এদিকে তো যামই আমি, পাতা কইতে পাতা সব ফাইডা গেছে গা, ইয়ে। পাতা সব ফাইডা গেছে। পাতা চারটা নয় না ফেলাইছে। এটুকু হয়ে যাবে, একটা ভিডিও না। তো বন্ধুরা, পিঠা বানানোর জন্য যে পাতা নিচ্ছি, শুধু খালি অন্ধকার, কিন্তু গোসলখানাতে বাইরেতে বাইরেতে চায় দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই নামাজে গেছে। নামাজে যাওয়ার সময় তো রৌদ্র ছিল, আকাশ ভালো ছিল, কিছু নিয়ে যায়নি। তো এখন কিভাবে আসবো এই চিন্তাই করতেছি। তুমি গোসল করে তুমি গেঞ্জি পরো নাই, ডক্টর খাওয়া লাগছো, দাঁড়াও। তো এদিক দিয়ে আমি যাওয়ার আগে বাইজা গেছে 1টা 25 মিনিট অলরেডি, সবাই গোসল করে নামাজে চলে গেছে। তারপর আমি মেয়েকে গোসল করাইয়া রাইখিয়া তারপর হলো গিয়ে আমি এই যে গোসল করলাম। তো এই দেখেন, দেখছেন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চিন্তা করতেছি কেউই তো ই নিয়ে যায় নাই, ছাতা নিয়ে যায় নাই, আসবে কীভাবে? আর এদিক দিয়ে আমি পিঠা দিয়ে গেছিলাম, পিঠাটা দেখি উল্টাই দিয়ে গেছিলাম, একটা উল্টান দিয়ে গেছিলাম। তো এটা আবার উল্টাই দিব, একটু হালকা হয়েছে কালার, এই পাশে ওই পাশে দিব এখন। তো বন্ধুরা পিঠাটা উল্টাই দিচ্ছি, আস্তে আস্তে পিঠাটা ফুইলা উঠতেছে কেকের মতন। তো এই যে পিঠাটা আস্তে আস্তে জালে ই করলে, এই সেকলে পিঠাটা সুন্দর হয় কালার। তো যাই হোক আবার উল্টাই দিলাম, এই পিঠটা হোক। আর সকালে অল্প অল্প একটু বৃষ্টি পড়ছিল, তারপর রোদ ছিল, আকাশটা ভালো ছিল, ভাবছিলাম আর মনে হয় বৃষ্টি হবে না। তো দেখেন এই যে বৃষ্টি, শুক্রবার দিন বৃষ্টি হবে না তা কি হয়। তো যাই হোক এখন একটু ফ্যানের নিচে বসবো, বসে রেস্ট নিব। গোসল করে বাইরে হলে গোসল করার আগে যে এই জানা এই খারাপ লাগে, এই কষ্ট ই লাগে, গরম লাগে, তার চেয়ে বেশি গরম লাগে হলো গোসল করে বাইরে হইলে। তো আজকে যে ছেলে মেয়েদের জুতা টোতা সব ধোয়া হয়েছে, এই যে স্কুলের জুতাগুলো ধুইছি। তো এক সপ্তাহ পর পর আর কি ধোয়া হয় আর কি, প্রতি শুক্রবার নাহলে শনিবারে ধোয়। আজকে বলছি আজকে ধুয়ালাম। তো দেখেন এই যে বৃষ্টি পড়তেছে, দেখছেন? সবাই নামাজে চলে গেছে, আমার ঘরের ছেলেরা সবাই নামাজে চলে গেছে, এখন আমি আর আমার মেয়ে ঘরে আছি। আর কাঁঠাল কাঁঠাল যে পাকতাছে, অলরেডি দুইটা খাওয়া হয়েছে কালকে আর আজকে। তো পিঠা বানাইলাম, ওই যে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু কয়েকটা পেকে গেছে, এই যে এটা পাকছে, এটা পাকছে, তারপর এটা যে পাকছে এটা বলার মতন নাই, যে এটা পাকছে, এটা পাকছে, এটা পাকছে, ওরে বাবা সবই দিয়ে পেকে যাইতাছে। এরপরে যে এই পাশে এটাও পাইয়া গেছে, কোন একটা দুইটা তিনটা চারটা সেটা পাঁচটা এই কাঁঠাল পাইকা রয়েছে অলরেডি, বলে না বুঝে না লাগ। তো বাপ বলতাছি বৃষ্টির মারে বলছি যে এই পাশে এই টিন সিট বাড়ি যে ই থাকে বেচালারা থাকে, এই আক্তারের রিও আক্তার আন্ডারে কাজ করে ছেলেরা, বলছি বিকালবেলা নিয়ে দিবেন দুইটা কাঁঠাল খাইয়া ওরা বিচি দিব, আমার বিচির দরকার, আমার কাঁঠালের দরকার না। দেখছেন কালকের এক কাঁঠাল ভাঙছে, এটা পুরোই ফাটা বিচি, আর এগুলো তো একটু আছে ভালো। তো এটা দিয়ে কালকে শুটকি দিয়ে একটা তরকারি রান্না করবো, বাগার আর কি।
আর আমার মেয়ে দেখেন কি দেখে, গেঞ্জি পরো না এখনো কাশপিয়া, গেঞ্জি পরো। দেখেন হঠাৎ করে বৃষ্টিটা বাইরে গেল, এক ঝমঝমায়া পড়তাছে এখন। বন্ধু 2টা বাজে নাই তো, 5 মিনিট বাকি আছে।
হ্যাঁ,
5-6 মিনিট তো এত তাড়াতাড়ি। তো যাই হোক বন্ধুরা, মনে করছি বৃষ্টিতে আর আইতে দেরি হইব। অটো পাইছো কই তোমরা? মসজিদের কাছে ওই?
রান্নাটা আমরা তো না বলেছি আসলাম।
ও, তো এই যে আসার পর খাবার দিলাম, দুপুরের খাবার। আর এই যে মেয়ের যে দিচ্ছি, মেয়ে খাইতেছে না, মেয়ে কিন্তু মাইর খাইবো আজকে ভাতের লেগিয়া আজকে। তো চলেন একটা জিনিস আপনাদের দেখাই তাড়াতাড়ি। ওই যে রাশেদ দাদা যাইছে, তো চলেন একটা জিনিস দেখাই। এই পর্যন্ত পিঠা বানাইলাম, একদিনও সুন্দর করে পিঠা বানাইতে পারিনি। কারণ কি জানেন, হয়তো বসে আসছিলাম পিঠা বানাইতে দিয়া, নাহলে ঘুমাই যাইতাম, পুইরা যেত। তো আজকের কালারটা এত সুন্দর আসছে, মনে হচ্ছে কি যেমন ওভেনে বানাইছি। দেখছেন কি সুন্দর একটা কালার। এই যে দেখেন এই পাশে এই পাশে কি সুন্দর একটা কালার। তো কেমন হয়েছে কাঁঠালের পিঠাটা অবশ্যই বলবেন। আর এত সুন্দর করে ফুলছে কেকের মতন। কি শব্দ গো? না, কেমন একটা ইয়ের শব্দ। ও, ও যে আইস আছে। কই না দেখছেন?
এত এটা দিকে তার কই আসবিয়া?
কারণ কি করতে বাক্স তো লাগবে না, না, ঠিক আছে।
ওই রাত চাচ্ছি না, ওই ছেলে তিনজন ভালো লাগে এটা।
হ্যাঁ। এটা লম্বা, ওটা হলো ওটা গোল গোল, আর এটা হলো লম্বা চিউন।
শর্ট। তুমি গো মোটা তাহলে, মোটা তাহলে পোলা মানতে খাইতে পারবো। মানে তুই খাইতে, হেরা
তুমি কম মোটা তাহলে ভাত মজা লাগে। কিন্তু কাকো না তো, দেখো না, রাঁধছি বসে সারাদিন ভাত খাইলে। এটা কি রাঁধছো?
মোটা তাহলে ভাত আমরা খাইতে দিই, তো মঙ্গলে ভালো লাগবে।
পোলা মানতে খাইবো ওগুলা? আমরা খাই দিয়ে বড় মানুষ।
না গো।
ডক্টর চলছে, দাঁত দিতে পারতেছি না।
আমি এদিকে ডরে কিনু কই এনে।
আমি ওই যে ময়লা
এই লোক তো, বুঝছো, সব সুই একটা বাড়ি ভিতরে বন্ধ বর্তমান না কাম আছে।
এই দিয়ে হোক, কিন্তু ধুইয়া পড়ো নে, আর কি পারে না। দেহ লইয়া, যে দেহ বানাইছি। তারপরে এবার যেতে গাছি গাইতে গিয়া।
যাবো না, যাবো না, যাবো না।
ওরা অনেকদিন দিয়ে যাস।
মন যাইবো, আমি বৃষ্টি মেয়েতে।
বাড়াই দিতে। বেলা খায় কৌশিক বাড়াই দিয়া কো বাড়াইতে।
কৌশিকে বড়, কৌশিকে দিয়ে বাড়াইবো তুমি।
রাইতে বেলা খাওয়া, খামু, খায়া খায়া যাবো।
আল্লাহ, মানুষ ঘুমায় কত। আকাশ পেয়ে গরম, আমি আরো কইতেছি তুই জানি কই গেছস। তোর আব্বু এখন শুইছে, কত ঘুমায়। এই যে নামাজ থেকে খাইয়া শুইছি, নাক টানা শব্দ। তো যাই হোক, আমিও শুইছিলাম, যদি ওইভাবে আমার ঘুম আসে নাই, শুয়েছিলাম। কারণ ঘুম আসবে কিভাবে? ছেলে মেয়েরা 100 বার ঘর থেকে বের হইতাছে, ঘরে ঢুকতাছে, ছোট ছোট ভাই বোন থাকলে যাওয়া হয়, খুনসুটি, মারামারি, গোছাগুছি এগুলা করতেছে। তো আর সোফার মধ্যে শুইলে না, এমন আগের সোফাটা ওই যেটা নতুন করে এখন আবার ই করে রিপেয়ারিং করে আনছি, ওইটার মধ্যে শুইলে ভালো লাগে। কিন্তু এটার মধ্যে না, কি এখানে তো এই একদম ফোম, তো ফোমের মধ্যে শুলে না পরে শরীর ব্যথা করে। তারপরে শুয়ে থাকি, একটু রেস্ট নিই। তো বিকেলবেলা বাইরে বের হইলাম, বাজে কিন্তু এখন কয়টা, 6টা 9 মিনিট। তো দুপুরে দেখতে পেয়েছেন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে সবাই কম বেশি রেস্ট নিলাম। এখন উঠলাম, আর মেয়ে ঘুমায় নেই, মেয়ে ঘুমাইতেই চায় না। আজকে আবার একটু লেট করে ঘুমাইতে করছে, শুক্রবার, তো মেয়ে ঘুমায় নাই। আর ছোটো ছেলেকে ঘুম হইলেও আইতে পারি না, ওরে শোয়াইতেই পারি না। ও স্কুল থেকে আইসা মোবাইল দেখবে, খাবে, তারপর কি করবে, ওই যে খেলার মাঠে চলে যাবে, খেলে যাইয়া ঘুমাইতেই চায় না। তো যাই হোক, আমি আবার রেস্ট নেই, না ঘুমাইলে আমি শুয়ে থাকি। তো এখন বাইরের ওয়েদারটা, দুপুরে তো ভালো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। এখন ওয়েদারটা খুব সুন্দর, এর জন্য ভাবলাম একটু এই পাশে আসি। এই পাশে আসলে একটু ভালো লাগে। আর অনেক আপুরা ভাইয়ারাও পছন্দ করেন, বলেন যে এই পাশের বাগানটা নাকি ভালো লাগে। বাগান না আমার এটা, এই পাশে ঝিল ছিল এখানে, সত্যি কথা বলতে কি এই পাশে ঝিল ছিল, মাছের একটা প্রজেক্ট ছিল। যখন এই জমি কিনা হয়ে গেছে, যারা প্রজেক্ট নামাইছে কিনা হয়ে গেছে, তখন বালি ফালাইছে। এই জায়গাগুলো কিন্তু আমার, এগুলো কিন্তু আমার জমি পানির নিচে ছিল। এখন আলহামদুলিল্লাহ বালু ফালাতে আমার জমিগুলো আর কি এই ই হয়ে গেছে, সমান হয়ে গেছে। যদিও এটা সমান হয়নি, এটা তো আমার আগে ফার্ম ছিল, এই পাশটা দেখেন না পাকা আমার ফার্ম ছিল। আর এখানে যে টাল দিছে, এটা হলো গিয়ে ইসমাইলের মা টাল দিছে, সে কইরা খায়। আমরাও নেই টুকটাক, এই যে মরিচ টরিচ দরকার পড়লে দেখেন না আপনাদের সঙ্গে শেয়ার করি, যখন যেটা লাগে নেই। দেখ কেমন ওই যে দুইটাই লাগছে, দুই ভাই, দুই ভাই, হ্যাঁ ওরা দুইটা ভাই সারাক্ষণ। ছোটটা অনেক কি, এই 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 মারামারি করছ কে? বাইন্দা তো নিয়ে বাইন্দা তো, দুনিয়ার দুষ্টামি করে ছোটটায়। বড় এই মেজোটা এসা ভাই মারতাছে, বালির যায় দেয়া, আবার মেজোটা আবার বালির যায় না। তো যাই হোক, বাইরের পরিবেশটা খুব ভালো লাগতেছে, ঠিক না বন্ধুরা? ওয়েদারটা খুব সুন্দর। এই যে টকের পানিগুলো খালি বানাই দিতেছি জব্বর জব্বর।
এ দিয়া তুই দেখ নে ই বইরা এটা খাইবা তো। তো বন্ধুরা, এই যে আমার বাড়ির পাশে ওই আমার বাসায় যে কাজ করতো পান্না আগে, আমার হেল্পিং হ্যান্ড ছিল। তো ওর ছেলেটা অনেক দুষ্টামি করে, তো এর জন্য কাজ সাইড ওই ওই বৃষ্টি মার দিছিল। তো ওইখান থেকে এই যে আমার বড় ছেলে গেছে ফুচকা খাইতে, মেয়েটার জ্বর, আলা বলছি পাঠাইও, আমি ওখানে কাজ পেয়ে যাবো না। হঠাৎ করে মেয়েটার জ্বর আসছে, একদম জামা কাপড় খুললা লাও। রাতে তার ভাত খাবো না। মা মেয়ে আবার দুটো টুস খেয়েছিলাম বসে বসে, আমি একটা ও একটা।